ওই যে একজন এক মিস্ত্রি কাজ করতেছে ভাই, এই পিচ্চি মিস্ত্রি ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি লাইন বাই করতেছেন?
এটা হচ্ছে রুমের পানি সাপ্লাই লাইন।
হ্যাঁ, সাপ্লাই লাইন না?
হুম।
এখানে জয়েন দিবেন কেমনে? দেখি একটু কোন তো।
ও এখানে জয়েন দিমু কেমনে? দেয়া দিছি কারেন্ট রেঞ্জটা বাজে বললো। এই মনে করেন যে চাবি লাগাইছি, পরে গেলাম গাঁটনি বল, পরে ইউনিয়নের মাথা, এই যে এনে থাকবো ইউনিয়ন, পরে এখান থেকে এই যে লাইন দেখতেছেন একটা, এই যে এটা এখানে কাইটা ফেলমু, কাইটে এটা লাগাইয়া ইউনিয়ন লাগাই দিমু, বাস লাইন ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হাওয়ার লাইন।
ও হাওয়ার লাইন,
জি ভাইয়া।
ওকে। নতুন বাড়ি না, নতুন কাজ করতেছেন?
হ্যাঁ, এই যে মিটার টিটা সবাই লাগাইছি, দেখেন না, এই যে মিটার লাগাইছি, কোনো লাইন টাইন দিছি না, আজকে লাইন দিমু সবগুলা সম্পূর্ণ ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। এটা টাঙ্কি না?
জি ভাই, টাঙ্কি।
সুপ্রিয় গাইস দেখেন, অল্প বয়সে একটা ছেঁড়া ভালো মোটামুটি কাজ করে, কাজ কিন্তু খারাপ না। আচ্ছা চাপ দিও, দেখো প্লাস্টিকের কিন্তু ফাইটে যাবে। ও মিস্ত্রি ভাই না? হ্যালো গাইস, কেমন আছেন? আমাদের এই চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।